Joyrambati rail স্টেশনের বর্তমান অবস্থাটা দেখুন। মানে দুর্দার করে কাজ করেছিল, তাড়াতাড়ি করে কাজ শেষ করার জন্য যেমন তেমন করে কাজটি করে দিয়েছিল, ফলে স্টেশনের বেশিরভাগ অংশটা বা ঢালাইয়ের যে সমস্ত টালি বা টাইলসগুলো বসিয়েছিল সেগুলো সব কিন্তু ফেটে ফুটে একেবারে একেবারে নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। সেগুলো কিন্তু আবার পুনরায় তুলে সেগুলোকে কিন্তু আবার আবার সেগুলোকে কিন্তু পুনরায় আবার বিছানার ব্যবস্থা করছে। মানে এই হচ্ছে আমাদের ভারতবর্ষের রেলওয়ের ব্যবস্থা। মানে কোটি কোটি টাকা খরচ করা, আবার সেগুলোকে ভেঙে আবার নতুন করে বসানো, এই চলছে আর কি, ভাঙা গোড়া এই চলছে। কয়েক মাস আগেই খুব তাড়াতাড়ি প্ল্যাটফর্মটা উদ্বোধন করার জন্য একেবারে দেখলাম যত তাড়াতাড়ি সম্ভব কাজ কমপ্লিট করে দিতে হবে, একটা তৎপরতার মধ্যে দিয়ে কাজ হচ্ছিল। তো সেই তাড়াতাড়ি কাজ করার কারণটা এবার দেখুন, বা তার ফলটা দেখুন। সব যা কিছু করেছিল সেগুলোকে আবার ভাঙছে, ভেঙে আবার নতুন করে বিছাচ্ছে, সব ফেটে ফুটে একাকার হয়ে গেছে। দেখুন, মানে ট্রেন এলো নয়, তার আগেই কিন্তু প্ল্যাটফর্ম ফুটে গেছে। ট্রেন তো এলোই না, যাত্রীবাহী কোনো ট্রেন এলোই না, কিন্তু তার আগেই প্ল্যাটফর্মে একদম মেঝে ফেটে চৌচির, টাইলস ফাইলস একদম সব উঠে কি অবস্থা দেখুন, টাইলস ফাইলস একদম উঠে একবারে একাকার। এই হচ্ছে Joyrambati নবনির্মিত রেল স্টেশনের বর্তমান অবস্থা। দেখুন সব তালি তাপ্পি মারছে এখন, তালি তাপ্পি মেরে রিপেয়ারের কাজ চলছে এখন। মানে একটা নতুন প্ল্যাটফর্ম, তার কি অবস্থা দেখুন। এই হলো আমাদের ইন্ডিয়ান রেলওয়ে সার্ভিসের কাজ। দেখুন কিভাবে টাকা নয় ছয়, এইগুলো সব কমপ্লিট ছিল। মানে বড় বড় রেলের আধিকারিকরা এসে একেবারে সব দেখে গেল, ব্যাস এক নম্বর প্ল্যাটফর্ম উদ্বোধন হয়ে গেল। কিন্তু এখন দেখুন সেগুলোকে আবার ভাঙছে, ভেঙে আবার টালিগুলোকে তুলছে, সে টাইলসগুলোকে তুলে আবার নতুন করে বিছাচ্ছে।
এই হচ্ছে আমাদের অবস্থা। আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করে যে Howrah থেকে Joyrambati Joyrambati ট্রেন কি চলছে? আদৌ কোনো ট্রেন ফ্রেন এখনও চালু হয়নি, যাত্রীবাহী কোনো ট্রেন চালু চালু হয়নি। ওই মাঝে মাঝে কিছু ট্রেন আসছে যারা রেলের কাজের যে সমস্ত মেটেরিয়ালগুলো সাপ্লাই দেওয়ার জন্য, আদারওয়াইজ কোনো ট্রেন কোনো ট্রেন এখনও কিন্তু চালু হয়নি, যাত্রীবাহী কোনো ট্রেন কিন্তু এখনও চালু হয়নি। হ্যাঁ, একটা নতুন প্ল্যাটফর্ম যেটা এখনও ট্রেন চালুই হলো না, তার আগেই কিন্তু রিপেয়ারিংয়ের কাজ চলছে। আমাকে এই কিছুক্ষণ আগে একজন ওদের যে সুপারভাইজার আছে সে ধরেছে, বলছে দাদা ভিডিও করছেন কেন, এখন রিপেয়ারের কাজ চলছে। আমি বলছি বাহ, নতুন একটা প্ল্যাটফর্ম বা একটা স্টেশন, সেটা এর মধ্যেই ট্রেন এলো কি এলো না সেটা আলাদা ব্যাপার, কিন্তু তার আগে কিন্তু রিপেয়ারের কাজ শুরু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের Joyrambati রেল স্টেশনের বর্তমান অবস্থা।